আমার হাতে যে ভিসার কপিটা দেখতে পাচ্ছেন, এটা দেখে হয়তো অনেকে বুঝে ফেলছেন এটা ইউরোপের একটা ওয়ার্ক পারমিট ভিসা বেসিক্যালি, এবং ইউরোপের প্রবেশ প্রবেশদ্বার খ্যাত দেশ পর্তুগালের ভিসা। তো এই ভিসাটা কব ইস্যু হয়েছে কবে এবং কোথা থেকে ইস্যু হয়েছে ডিটেলসটা বলবো। এবং একটা কনফিউশন থাকে যে ভাইয়া রাইট now কি ইউরোপের ভিসা হচ্ছে কি না, বা অনেকে বলছে বন্ধ, ইস্যু একবারই হচ্ছে না, অনেক স্লো, তো ইস্যু হচ্ছে, এখানে প্রুফ আছে। অ্যান্ড আমি এই ভিডিওতে একটা জিনিস আপনাদের থেকে চেয়ে নিব, সেটা হচ্ছে আপনাদের ওপিনিয়ন, আপনারা কি চান। যে আপনারা যদি চান আমি ইউরোপের দেশ নিয়ে কাজ করি, সেই ক্ষেত্রে মানে আমি আসলে প্রথমে জনমতটা চাচ্ছি। যারা আমার ভিডিওস দেখেন, আমার রাইট now subscriber আছেন আপনারা forty one thousand plus, so যদি এর মধ্যে ফিফটি পার্সেন্ট লোকও চান যে হ্যাঁ আমার এটা নিয়ে কাজ করা উচিত, তাইলে আমি এটা নিয়ে ভেবে দেখবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমি কমেন্ট চাচ্ছি, ধরেন ফর্টি থাউজেন্ড লোকের ফিফটি পার্সেন্ট যদি কমেন্টস করেন মানে টোয়েন্টি থাউজেন্ড, এই ভিডিও যদি টোয়েন্টি থাউজেন্ড প্লাস কমেন্টস হয় তাইলে আমি ভেবে দেখবো যে এটা আমার কাজ করা উচিত কিনা। এবং আপনি যদি মনে করেন আমার ইউরোপ নিয়ে কাজ করা উচিত, তাহলে কেন করা উচিত, প্লিজ এটা কমেন্ট বক্সে বলে দিবেন। আর যারা মনে করেন আমার করা উচিত না, তাদেরকেও আমি কিন্তু অলওয়েজ বেশি welcome করি, হয়তো তারা আমাকে চান যে আমি ভালো থাকি, সেই ক্ষেত্রে কেন উচিত না সেটাও বলবেন যারা চান না। আর যারা চান ইউরোপ নিয়ে কাজ করা উচিত তারা আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্টস করবেন। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি বলে দিচ্ছি এটা ডিটেলসটা, মানে কোথা থেকে ইস্যু হয়েছে এবং কবে ইস্যু হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন, আশা করি সকল অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও অনেক বেশি ভালো আছি। ইউরোপের ভিসা রেশিওটা অনেক বাজে, এটা বাজে আমি এই জন্য বলতেছি, ধরেন টাইমের যেই বিষয়টা, লম্বা একটা প্রসেসিং টাইম লাগে, মানে ভিসা করতে আপনার দীর্ঘদিন সময় হচ্ছে অতিবাহিত হয়, এবং এটার জন্য যে কাঠখড় পোড়াইতে হয়, তো ওই ধৈর্যটা আসলে সবার তো ওইভাবে থাকে না। এখন একটা পাসপোর্ট সাবমিট করে ফেলে চাইলেই তখন এটা ক্যান্সেল করা যায় না। ধরেন যে একটা ভিসা হইতে অ্যারাউন্ড তিন থেকে ছয় মাস সময় লাগে, অনেক সময় তারও বেশি লাগে, এক বছর লেগে যেতে পারে। তো একটা বছর একটা লোককে হচ্ছে যে কনভিন্স করে রাখা বা ডেটের পরে ডেট দেয়া, তারপরে তার মানে প্রথম হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট পাওয়া, দেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, ইন্ডিয়ার ভিসা করা, ইন্ডিয়া গিয়ে স্টে করা, এম্বাসি ফেস করা, ওইখানের প্রিপারেশন, মানে ওভারঅল সব মিলে অনেক লম্বা একটা প্রসিডিওর। That's why আমি কিন্তু ফ্রম the very beginning ইউরোপটাকে অ্যাভয়েড করি। হ্যাঁ, রিসেন্টলি আমাকে অনেকেই রিকোয়েস্ট করে, কমেন্ট বক্সে তো আশা করি আপনারা দেখতে পান কমেন্টস করে, পাশাপাশি পার্সোনাল আসলে ভাই আপনি ইউরোপ নিয়ে কাজ করেন, আপনার মাধ্যমে যেতে চাই ইউরোপ। তো এরকম যারা আছেন প্লিজ একটু কমেন্টস করেন যে হচ্ছে করা উচিত কিনা। আর অনেকে আছেন বলে যে রাকিব ভাই করেন না ইউরোপ নিয়ে, কেন করেন না? Because হচ্ছে অনেক লম্বা প্রসেসিং, আপনার যেই ট্রাস্ট বা সুনাম আছে এটা নষ্ট হয়ে যাবে। তারাও প্লিজ একটু কমেন্টস করেন যে আমার আসলে করা উচিত কিনা, cause end of the day আপনাদের ডিমান্ডটাই হচ্ছে মুখ্য বিষয়। আপনারা কি চান? আপনারা যদি চান ইন that case আমি এটা নিয়ে ভেবে দেখবো বেসিক্যালি। আর যারা না চান আমি তাদেরকে বেশি welcome করি। সো যারা আমি আমার I guess ইনশাল্লাহ নো কমেন্টসই বেশি হবে যে না ভাই আপনি কইরেন না ইউরোপ নিয়ে। তো আমরা একটা জনমত চাচ্ছি, প্লিজ আমি রিকোয়েস্ট করতেছি হাত জোর করে, যারা আমার ভিডিওস নিয়মিত দেখেন এই ভিডিওতে একটু কমেন্টস করেন, should I do work with Europe regarding visa processing or not, please একটু আমি রিকোয়েস্ট করবো এগেন। এইটা হচ্ছে আব্বাস মিয়ার ভিসা, নামটা বলে ফেললাম, সরি, পাসপোর্ট নাম্বার তো বলা যাবে না ব্যক্তিগত নিরাপত্তার স্বার্থে। এটা আমার নিজের ভিসা না ভাই, আমি একদম ফ্র্যাঙ্কলি বলি অন ক্যামেরা, এটা আমার এক ভিসা না, আমার এক পরিচিত ভাইয়ের ভিসা। আমাদের সাথে ওনার টুকটাক বিজনেস প্রসেসিং আছে, কাজ হয়, অনেক ভিসাই করি। তো উনি আমাকে অনেক আগে বলছিল ভাই আপনি চাইলে আমার সাথে ইউরোপের বিজনেসটা করতে পারেন বা ভিসা প্রসেসিং করতে পারেন, কিন্তু আমি সত্যি কথা বলতে এখনও মানে ওই ইয়াটা পাই নাই, সাহসটা পাই নাই যে আমার করা উচিত কি না। লম্বা সময় যে ওয়েটিং বা এই যে ও সরি, সো এই ভিসাটা কোথা থেকে ইস্যু হয়েছে? সো ভিসাটা ইস্যু হয়েছে আপনার নয়াদিল্লি, এখানে কিন্তু স্পেসিফিক উল্লেখ করা আছে, এই যে দেখেন লেখা আছে, এটা ইন্ডিয়া থেকে এম্বাসি ফেস করছে। এবং ভিসা ইস্যু ডেটটা আমি যদি আপনাকে দেখাই, সাতাইশ পাঁচ দুই হাজার চব্বিশ, খুব ক্লোজ আমি দেখাইতে পারছি না, because হয় কি কমিউনিটি ভায়োলেন্ট হয়, ব্যক্তিগত তথ্য লিক আউট হইলে ইউটিউব থেকে ভিডিওটাকে হচ্ছে ভ্যানিশ করে দেয়। তারা একটা ইয়া পাঠায়, কমপ্লেন পাঠায় যে এই প্রবলেম হয়েছে, আপনি চাইলে আপিল করতে পারেন, কিন্তু আপিল করলে আলটিমেটলি কোনো লাভ হয় না, ভিডিও রিমুভ হয়ে যায়, ডিলিট করে দিতে হয়। সো বেটার আমি একদম ক্লোজ না দেখাই, বাট ভিসাটা আমি হয়তো দেখাচ্ছি আপনাদেরকে। সাতাইশে মে দুই হাজার চব্বিশে ইস্যু হয়েছে, ভিসা হচ্ছে পর্তুগালের। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে পর্তুগাল কিন্তু ইউরোপের প্রবেশ দেশ, এই জন্য অবশ্য এই সুযোগটা এখন নষ্ট হয়ে গেছে। আমি দুই দিন আগে একটা মিডিয়া দিয়ে মানে কয়েকটা পত্রপত্রিকায় পেলাম যে পর্তুগাল যেটা করতো আগে ট্যুরিস্ট ভিসায় গিয়ে বা অন্য কোনো ভিসায় গিয়ে ওই দেশে আপনি সিটিজেনশিপ ক্লেম করতে পারতেন, মানে আবেদন করা যেত যে আমি এখানে থাকতে চাই বা লম্বা সময়ের জন্য পিআর যেটা বা T R P, temporary residency permit, after that P R permanent residence card, এগুলোর জন্য অ্যাপ্লাই করা যেত। বাট রাইট now বোধহয় পর্তুগাল এটার জন্য খুবই স্ট্রিক্ট হয়ে যাচ্ছে, বন্ধ করে দিবে, কারণ এত বেশি লোক টুরিস্টের পর্তুগাল ঢুকছে। ঢোকার পরে তারা যেটা করতো, আমার কাছে যে নিউজ আছে সেটা হচ্ছে প্রথমে পর্তুগাল ঢুকতো একটা ট্যুরিস্ট ভিসা নিয়ে, ঢুকে ওইখানে ক্লেম করতো যে আমি হচ্ছে এই দেশে থাকতে থাকতে চাই পার্মানেন্টলি, লয়ার ধরে বা বিভিন্ন ইস্যুতে। সুযোগটা ছিল পর্তুগাল গভর্নমেন্ট, পর্তুগিজ গভর্নমেন্টে দিয়ে রাখছিল basically. But end of the day যেতে হতো, যখনই তারা পাসপোর্ট পেয়ে যেত বা টিআরপি পেয়ে যেত, পর্তুগাল আর থাকতো না, চলে যেত অন্য কোনো দেশে। ইউরোপের যেহেতু একটা ভিসা দিয়ে অনেকগুলো দেশে ট্রাভেল করা যায়, তো বিভিন্ন দেশে গিয়ে ওইখানে কাজ করতো। পর্তুগালে অনেকেই হয়তো ধরেন ঠিকমতো ট্যাক্সও পে করে না, এখন ট্যাক্স পে না করলে আপনার ওইটা ক্যান্সেল হয়ে যাবে। তো আমার ব্যক্তিগত ধারণা, আমি কোনো অফিসিয়াল ডকুমেন্ট ইয়া বলতেছি না এখানে, মানে অফিসিয়াল কোনো স্টেটমেন্ট না, আমার ব্যক্তিগত ধারণা হয়তো এইটা পর্তুগিজ গভর্নমেন্ট অনেক বেশি ফলো করছে এবং তারা স্ট্রিক্ট হয়ে গেছে যে না, this shouldn't be happen. আপনারা মানে যারা ওয়ার্ক পারমিট ভিসা আসেন তারা হচ্ছে ক্লেম করতে পারবেন সিটিজেনশিপের জন্য বা আবেদন করতে পারবেন, যারা ট্যুরিস্ট ভিসা আসতেছেন বা অন্য কোনো ভিসায় আপনাদেরকে এই সুযোগটা দেওয়া না হোক। এইটা প্রবলেম ওরা ইমপ্লিমেন্ট করে ফেলবে খুব সুন। এবং ইউকে ইয়াতে দেখলাম, ইতালি দেখলাম যে বাংলাদেশ থেকে শ্রম ভিসা অনেক টাকা দিয়ে বিক্রি হয়, এরকম একটা অভিযোগ করছে রিসেন্টলি মিডিয়াতে। এটা ইতালির প্রধানমন্ত্রী, একদম ইতালির মাননীয় প্রধানমন্ত্রী এইটা নিয়ে বক্তব্য দিচ্ছেন on speech, that means she is serious about it. So এটা নিয়েও ভালো জল গোলা হচ্ছে। এই জন্য ইউরোপের কাজগুলো আসলে অনেক সেন্সিটিভ, সত্যি কথা বলতে অনেক টাকা পয়সার ব্যাপার থাকে আর লম্বা একটা প্রসেসিং টাইম। তারপরেও আপনাদের ওপিনিয়নটা আমার জানা দরকার, আপনারা কি চান, কারণ দীর্ঘদিন প্রায় এক বছর ধরে আপনারা আমার ভিডিওস দেখতেছেন, আলহামদুলিল্লাহ এক বছর পূর্তি হলো আমাদের রিসেন্টলি। এবং আজকে কিন্তু ওয়াচটা আমি গিভ করে দিচ্ছি, যে ভাইয়া ওয়াচ পেয়েছে ওনাকে আমি সাকসেসফুলি হ্যান্ড ওভার করে দিচ্ছি। সো আমি এগেইন বলি, আপনারা একটু কমেন্টস করে জানাবেন, should I start working with Europe visa or not. এবং ভিসা হয় না এই ধারণাটা অ্যাকচুয়ালি ভুল। দেখেন সাতাইশ তারিখে এই দু হাজার চব্বিশ সালের মে মাসে ভিসা ইস্যু হয়ে গেছে, পাইতে কয়েকদিন টাইম লাগছে, জাস্ট কয়েকদিন আগে ভিসাটা ডেলিভারি পাওয়া গেছে। তো আমাদের তো একটা কমিউনিটি থাকে, আমরা যারা এই বিজনেসে জড়িত আছি ম্যান পাওয়ার সেক্টরে বা যারা অফিস আদালত করি এই সেক্টরে অ্যাটলিস্ট, সো অনেকেই হয়তো করতেছে, বাট আমি করতেছি না। এটা না করার রিজনটা হচ্ছে যে আপনার যেই ট্রান্সপারেন্সি আমি ধরে রেখেছি ফ্রম the very beginning, এইটা আসলে খুব টাফ। এখন ইউরোপের ক্ষেত্রে যেটা হবে, লম্বা একটা সময় আপনার ওয়েটিং, আমি এগেন বলি ছয় মাস এক বছর ইন্ডিয়া যাতায়াতের খরচ, ইন্ডিয়ান ভিসা করলেন এবং আপনি ইন্ডিয়া গিয়ে অ্যাম্বাসি ফেস করলে যে ভিসা পেয়ে যাবেন এটা কিন্তু ইনশিওর না। But for Saudi Arabia or for Dubai ইনশাল্লাহ আপনি যদি মেডিকেলে ফিট হয়ে যান সৌদি আরবে, ধরেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেয়ে যান এবং কোনো কোম্পানিতে সিলেক্টেড হয়ে যান, আপনার ভিসা মিস হওয়ার কোনো সুযোগ নেই ভাইয়া। মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, ninety nine point nine percent আপনি ভিসা পেয়ে যাবেন, হ্যাঁ, এক্সেপ্ট ন্যাচারাল ডিজাস্টার। কারণ প্রাকৃতিক দুর্যোগ হলে ভাই এটা কারো কিছু করার নাই। স্টিল সৌদি এম্বাসির যে কার্যক্রম ওরা যথেষ্ট মানে অফিসিয়াল এবং পটেনশিয়াল ভাই, I must say. ওনারা ওনাদের যেই দায়িত্ব বা অর্পিত এটা কখনোই ইয়া করেন না, মানে অবহেলা করেন না বা অন টাইম, মানে খুবই স্ট্রিক্ট, এটা ভালো। এবং প্রত্যেকটা দেশেরই কূটনীতিক যে অফিসগুলো বা হচ্ছে মিশন, তারা তো বুঝেন এটা কী পরিমাণ সেন্সিটিভ একটা জায়গা, মানে এটা নিয়ে আসলে বলার কোনো সুযোগই নাই। তো আমি যদি মোরাল অফ the story বলি, সেই ক্ষেত্রে ইউরোপের ভিসা এখন হচ্ছে না, এইটা একটা ফেক তথ্য। ভিসা হচ্ছে, তবে আমি ব্যক্তিগতভাবে যেই নিউজ জানি বা খোঁজখবর রাখি সেই অনুযায়ী ভিসা অনেক স্লো এবং রেশিও খুব কম, মানে রেশিও খুবই বাজে। এবং ইউরোপের ক্ষেত্রে যেটা হয়, আমি অনেক শুনছি যে ভিসা ফেক করে, মানে ইউরোপের ওয়ার্ক পারমিটগুলো যাচাই করা খুব টাফ ভাইয়া, এটা সবাই করতে পারে না। যেমন সে ফর এক্সাম্পল আমি যদি সৌদি আরবের একটা মোফা আপনাকে দিই, এটা এখন মানে বলে না বাচ্চা বাচ্চা পারে এরকম বিষয়টা, যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে ভাই এই ভিসাটা সৌদি আরবে চেক করে দেন, এটা উনি ইজিলি করতে পারে। কিন্তু একটা foreign country, say for example আমি বললাম হাঙ্গেরির একটা ইয়ে আছে আমার কাছে, ওয়ার্ক পারমিট চেক করে দেন, কোন লিঙ্কে যাবে, কীভাবে ভেরিফাইড হবে, ওই লোক ধরেন এটা কখনো ওইভাবে করে নাই, উনি নিজেও কিন্তু কনফার্ম না। আর আপনি যেটা করছেন, ধরেন সৌদি আরবের মোফা বা ভিসা আপনি চেক করছেন অনেকবার, সো আপনি ইজিলি এটা কনফার্ম করে দেন যে হ্যাঁ আমি গ্যারান্টি দিচ্ছি এটা ভিসা হয়েছে, আমি চেক করে নিজে দেখছি। মানে আপনি একটা রাস্তা চিনেন, ওই রাস্তাটা কিন্তু আপনি অন্ধকারে হেঁটে যেতে পারবেন, বাট নতুন একটা রাস্তা যদি আপনি হঠাৎ করে যান, আলো দিল আপনার মনে হবে যে কোথা থেকে কীভাবে যাব। এই বিষয়টা এরকমই। আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে ইউরোপের ভিসা বা ওয়ার্ক পারমিট চেক করা অনেক টাফ, লম্বা একটা সময় লাগে, ছয় মাস, ক্ষেত্র বিশেষে এক বছরও লাগতে পারে। এইটা জেনে বুঝেই অনেক হয়তো প্রসেসিং করে যে ভাই ঠিক আছে আমি অন্য কাজ করতেছি, বিসাইড that আমি ট্রাই করতেছি, যদি হয়ে যায় ইনশাল্লাহ চলে যাব, সেইটা একরকম। আর যদি এরকম আপনার মতামত হয় যে না আমি সব কাজ কাম ছেড়ে দিয়ে হাত পা গুটিয়ে ফেলে অ্যাপ্লাই করতেছি, তাড়াতাড়ি ভিসা লাগবে, টাকা লাগলে দুই লাখ বেশি নেন, this is actually not possible ভাই। মানে টাকা দিয়ে আমি বিলিভ করি টাকা দিয়ে কখনো ভিসা কেনা যায় না। আপনি যদি যোগ্য হন, হ্যাঁ, ওই ভিসা আপনি পাবেন ওই কান্ট্রির বা ওই ক্যাটাগরির ওই জবের। এখানে টাকা পয়সা সব না, মুখ্য বিষয় না। এখানে মুখ্য বিষয় আমি ব্যক্তিগতভাবে বিলিভ করি বা আমি যেটা ইনশিওর করি, আপনি এই ভিসাটা পাওয়ার জন্য যোগ্য বা কোয়ালিফাইড, ইন that কেসে আপনি পাবেন, নাহলে পাবেন না। অফিসের অ্যাড্রেসটা অনেকের কনফিউশন থাকে, আমি বলি আলফাইহান overseas services, H seventy nine block G, Chairmanbari, Banani, Dhaka. Alfaihan overseas services, H seventy nine block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের একটা বৈধ রিক্রুটিং লাইসেন্স আছে, R L number one eight four six, এটার মেয়াদ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত রেনু করা আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। বিসাইড that আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটাকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে রাখতে পারেন। সেক্ষেত্রে হবে কি, আপনি আপডেটগুলো এখানে পেয়ে যাবেন। আমরা মোটামুটি সবসময় পোস্ট করার ট্রাই করি, কতটুকু পারি জানি না, যদি কখনো ভুল হয় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কালকে একটা লাইভ করেছিলাম, আমি অফিসের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven four five nine eight zero one seven four five nine eight seven double eight five. আর একটা নাম্বার হচ্ছে zero one seven four five nine eight three nine three four. একটা নাম্বার আমি বলি zero one seven four five nine eight three nine three four. এই অফিসের কন্ট্যাক্ট সম্পর্কিত সকলে অফিসে তো চিনেন, যারা চিনেন না তাদের উদ্দেশ্যে তো অ্যাড্রেস বলে দিলাম। অ্যান্ড ঢাকার আশেপাশে যারা আছেন বা যদি কেউ কখনো ঢাকায় আসেন, আমার যারা ভিউয়ার্স আছেন বা সাবস্ক্রাইবার বা ভিডিওস দেখেন, you are always welcome in my office, please আসবেন, একসাথে কফি খাবো, আড্ডা দেবো, কোনো প্রবলেম নাই। মানে বিষয়টা এরকম না যে আপনার শুধু পাসপোর্ট নিয়ে আসতে হবে এখানে, এরকম কোনো নেসেসারি নেই। আমি যেটা ইনশিওর করি বা ট্রাই করি, ভিডিওস মেক করি, ইনফরমেশন পাস করি। আপনি এটা দেখেন, দেখে যদি আমার ধরেন ফর্টি থাউজেন্ড সাবস্ক্রাইবার থেকে যদি একটা একটা ভিডিওতে একজন লোকের উপকারে আসে ইনফরমেশন, ভাই I am blessed, মানে আমার আর কিছু চাওয়ার নাই। কজ আপনার উপকারে আসছে যে তথ্যটা, এটার জন্য অবশ্যই আপনি আমার জন্য দোয়া করবেন। তো দিন শেষে আমরা প্রত্যেকেই হচ্ছে মৃত্যু পথযাত্রী, যে যে ধর্মেরই হই, এইটার কোনো মানে ডিনাই নাই। যে অনেকেই বলে যে ভবিষ্যৎ, ভাই মৃত্যুই ভবিষ্যৎ, এর উপরে বড় কোনো ভবিষ্যৎ হতে পারে না। আমার জন্য দোয়া করবেন, আমি এটাতে অনেক অনেক বেশি খুশি এবং আপনাদের জন্য অবশ্যই দোয়া থাকবেন। Please don't forget to subscribe my channel. যারা নিউ দেখছেন যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমাকে ওপিনিয়নটা দিবেন, should I start you working with Europe visa or not, please comments করে জানাবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। এতক্ষণ যারা আমার ধৈর্য নিয়ে আমার এই বক বকগুলো দেখছেন, আপনাদের প্রতি অনেক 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 বেশি ভালোবাসা। ভালো থাকবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।